Health and ফিটে সবাইকে স্বাগতম। আমরা আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আপনাদের সুস্বাস্থ্য জীবনে কাজে আসবে। আমাদের আজকে আলোচনা বিষয় ডাব যে ৬টি রোগের ওষুধ হিসাবে কাজ করে। প্রচন্ড গরমে তৃষ্ণা মেটানোর পাশাপাশি ডাব ৬টি রোগও নিরাময় করে থাকে। তাই প্রতিদিন অন্তত এক গ্লাস ডাবের পানি পান করার অভ্যাস তৈরি করুন। ডাব সাধারণত যে সকল রোগ নিরাময় করে থাকে সেগুলো হলো: উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণ রাখে। ডাবের পানি প্রাকৃতিক মিনারেলস শরীরে রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে এবং সেই সাথে উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণ করে। এতে করে হৃদরোগের ঝুঁকি কমে এবং এর পাশাপাশি অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগের সম্ভাবনা কমে। হজম সমস্যা দূর করে। প্রতিদিন অন্তত এক গ্লাস ডাবের পানি পান করার ফলে বুক জ্বালা, হজম সমস্যা, অ্যাসিডিটি, পেট ফাঁপার সমস্যা দূরে থাকে। খাবার হজমে সহায়তা করে। হজম সংক্রান্ত সকল সমস্যা দূর করে ডাবের পানি। ওজন কমাতে সহায়তা করে। ওজন কমানোর জন্য ডায়েটিং করছেন, তাহলে অন্যান্য পানির মধ্যে বেছে নিন ডাবের পানি। যে কোনো চিনিযুক্ত ফলের জুসের চাইতে বেশি কার্যকরী এই ডাবের পানি, কারণ ডাবের পানিতে বিন্দুমাত্র ফ্যাট নেই। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রিবোফ্লাভিন, নিয়াসিন, থায়ামিন এবং পেরিডক্সিন সমৃদ্ধ ডাবের পানি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সহায়তা করে। এছাড়া ডাবের পানি অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান বিভিন্ন ধরনের ভাইরাসের আক্রমণ থেকেও রক্ষা করতে সহায়তা করে। কিডনির সমস্যা দূরে রাখে। ডাবের পানিতে রয়েছে প্রচুর পরিমাণে কার্যকরী মিনারেল যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি। এই মিনারেল সমূহ কিডনির বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধে সহায়তা করে এবং ডাবের পানি ইউরিনে যে কোনো সমস্যা দূর করে। ত্বকের সুরক্ষা করে। ডাবের পানি ত্বকের জন্য বিশেষভাবে কার্যকরী। নানা সমস্যা যেমন ব্রণ, মেস্তা, ছোপ ছোপ দাগ, উজ্জ্বলতা হারানো, ত্বকের ইনফেকশন এইসব সমস্যা দূর করে নিয়মিত ডাবের পানি পান করা অভ্যাস। এছাড়া ডাবের পানি খাবার হজমে বিশেষভাবে সহায়ক। এতে করে বদহজমের কারণে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা নিয়মিত ডাবের পানি পান করা অভ্যাসে সহজে দূর করা সম্ভব। যে কোনো স্বাস্থ্য বিষয়ক তথ্যের জানান দিতে হেলথ অ্যান্ড ফিট রয়েছে সর্বদা আপনাদের পাশে। জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করেন এই চ্যানেলটি। কথা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।